আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার ছাব্বিশ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হতে চলেছে আপনার জন্য অনেক কার্যকর। মনে হয় আপনি বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরের চাকরি করে যে সুযোগ সুবিধা পাবেন, অন্য কোনো সরকারি চাকরিতে এত সুযোগ সুবিধা পাবেন না। তাই অবশ্যই আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করা জরুরি বলে আমি মনে করি। দেখুন কর্তৃপক্ষ কি বলেছেন, বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরের বিভিন্ন শূন্য পদে সর্বমোট এক হাজার নয়শো তেইশ জনকে নিয়োগ দেওয়া হবে। বিশেষ আকর্ষণ, এখানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবে নিজ নিজ উপজেলা থেকে এবং নিজ নিজ জেলা বা উপজেলায় চাকরি করারও সুযোগ রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। যোগ্য আগ্রহী প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। গুরুত্বপূর্ণ তারিখ দেখুন, আবেদন শুরু আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং আবেদনটি শেষ হবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। অর্থাৎ বর্তমানে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন চলমান রয়েছে। আমি বলবো বেশি দেরি না করে আপনি এখনই প্রস্তুতি নিন এবং আবেদন কার্যক্রম সম্পূর্ণ করে ফেলুন। সর্বমোট পদের সংখ্যা রয়েছে দেখুন এক হাজার নয়শো তেইশটি। এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম এবং পদ সংখ্যা। সমাজসেবা অফিসার চারশো পঞ্চাশটি, প্রোগ্রাম সুপারভাইজার তিনশো বিশটি, কেয়ারটেকার বা ওয়ার্ডেন দুশো আশিটি, সহকারী কাম কম্পিউটার অপারেটর তিনশো পঁচাত্তরটি, ফিল্ড সুপারভাইজার দুশো আটানব্বইটি, অন্যান্য সহায়ক পদে দুশোটি। অর্থাৎ সর্বমোট এক হাজার নয়শো তেইশ জনকে নিয়োগ দিবে বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তর। এবং এখানে কর্তৃপক্ষ আরও বলেছেন, পদ সংখ্যা ও পদের নাম বিজ্ঞপ্তি অনুযায়ী সামান্য পরিবর্তন হতেও পারে। আর সেটা যদি হয়ে থাকে আপনাকে অবশ্যই এস এম এস অথবা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখুন, এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করে আপনি পদভেদে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার জ্ঞান থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সীমা দেখুন, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর। আবেদন পদ্ধতিও এখানে আমরা দেখতে পাচ্ছি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অন্যথায় আপনার আবেদন বাতিল বলে গণ্য করা হবে। এখানে আমি আপনাদের দুইটি অফিসিয়াল ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে যে কোনো একটির মাধ্যমে সরাসরি কর্তৃপক্ষের নিকট যোগাযোগ করতে পারেন অথবা জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার সিস্টেমটি। আশা করি অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার সকল সমস্যার সমাধান ভিডিও আকারে প্রকাশ করা আছে, সেটি দেখে আপনি স্টেপ বাই স্টেপ আবেদন কার্যক্রম সম্পূর্ণ করে ফেলতে পারবেন। আবেদন ফি দেখুন, পদভেদে আবেদন ফি নির্ধারিত টেলিটক সিমের মাধ্যমে পরিশোধ করতে হবে এবং বিশেষ নির্দেশনায় কর্তৃপক্ষ বলেছেন আবেদন সঠিকভাবে পূরণ করতে হবে। একাধিক পদের জন্য যোগ্য হলে আলাদা আলাদা আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি মনে করেন আমার শিক্ষাগত যোগ্যতা রয়েছে তাই আপনি একাধিক পদে আবেদন করতে চান, তাহলে অবশ্যই সেটা পারবেন, তবে আপনাকে আলাদা আলাদা আবেদন ফি প্রেরণ করতে হবে কর্তৃপক্ষের নিকট। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি ভুল তথ্য প্রদান করলে আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।